রাতের অন্ধকারে বিষ্ণুপুরে গৃহস্থের ফার্ম থেকে বিষ খাইয়ে 300-র অধিক দেশি মুরগি মেরে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের বামনবাদ গ্রামে এক গৃহস্থের বাড়িতে রাতের অন্ধকারে দুষ্কৃতীর হানা। অভিযোগ, গৃহস্থের বাড়িতেই ছিল একটি দেশি মুরগি ফার্ম। সেখানে 300-র অধিক সোনালী দেশি মুরগি চাষ করেছিলেন ওই গৃহস্থ। গৃহস্থের দাবি, রাত্রে 11টা 12টা পর্যন্ত সে ফার্মে ছিল। এরপর বাড়িতে ঘুমোতে গেলে গভীর রাতে কেউ বা কারা সেই ফার্মে তালা ভেঙে ঢুকে মুরগিগুলিকে বিষ খাইয়ে হত্যা করে। সকালবেলায় ফার্মে গিয়ে দেখে সমস্ত মুরগি পড়ে রয়েছে। অধিকাংশ মুরগিরই মুখে রক্ত বেরিয়েছে, ভেতরে লাঞ্চ ফেটে গিয়েছে, দাবি গৃহস্থের। এরপরেই চিন্তিত হয়ে পড়ে ওই গৃহস্থ। মুরগি চাষ করেই তার সংসার চলে। মহাজনের কাছে ঋণ করে এই মুরগি চাষ করেছিল ওই ব্যক্তি। এরপর তড়িঘড়ি বিষ্ণুপুর থানার দ্বারস্থ হয় গৃহস্থ। তার প্রাথমিক অনুমান, কেউ শত্রুতা করে এই ধরনের ঘটনা ঘটিয়েছে। তবে তিনি জানাচ্ছেন, পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করুক এবং অভিযুক্তের কঠোরতম শাস্তি হোক। গৃহস্থের দাবি, ইতিমধ্যে বিষ্ণুপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়েছিল এবং বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি অভিযোগ জানাতে এসছেন থানায়?
আমার 300 পিস মুরগি ছিল। রাত্রি 12টা অবধি আমি নিজের ফার্মে ছিলাম। খাবার টাবার দিয়ে এসে আমি রুমে শুয়ে ফেলি। তারপর 4:30 4টের মধ্যে আমার ভাই উঠে ভোরবেলার দিকে উঠে তারপর দেখি চারদিকে মুরগিগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে মৃত অবস্থায়। আমি তাড়াহুড়ো করে ফার্মকে গেলাম, গিয়ে দেখছি চাবিটা ভাঙা আছে, দরজাটা খোলা আছে, আর বিষ খাইয়ে মারা হয়েছে মুরগিগুলোকে। 300 পিস ছিল সোনালি মুরগি।
কীভাবে বুঝলেন যে বিষ খেয়ে মারা হয়েছে?
মুখ দিয়ে রক্ত উঠেছে আর লিভারটা ফেটে গেছে।
মানে 300 পিস মুরগি মেরে দিয়েছে।
300 পিস মুরগির মধ্যে আমি 20টা বিক্রি করেছিলাম, আর 5টা ছোটোবেলাতেই বাচ্চাবেলাতেই মারা গিয়েছিল।
কীভাবে কারা এই ঘটনা ঘটালো?
এটা কোনো দুষ্কৃতী একজন করেছে, সেটা পুলিশে তদন্ত করেছে, দেখি খুঁজে বার করতে পারে কি না।
মানে কোথায় এই ফার্ম আপনার কোথায় ছিল?
বামুনবাদ,
কোন থানার অন্তর্গত?
বামুনবাদ, জিয়াবাদি, বেলসুলিয়া, বামুনবাদ,
মানে বিষ্ণুপুর থানার অন্তর্গত।
বিষ্ণুপুর থানা।
দিয়ে তারপরে কি ঘটেছিল ঘটনাটা কালকে?
ঘটনাটা তারপরে আমরা সবাই উঠে আসি, আসার পর দেখছি মৃত অবস্থায় পড়ে আছে। তারপরে আজকে পুলিশ প্রশাসন গিয়েছিল, যাওয়ার পর তদন্ত চালালো, ক্যামেরা ট্যামেরা করে নিয়ে আসছে।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানা অভিযোগ জানিয়েছি।
তো কে এই ঘটনা ঘটাতে পারে কি মনে হয়?
হয়তো আমার কেউ শত্রুতা আছে, সে হয়তো ঘোরাতে পেরেছে, সেটা পুলিশে ধরবে নিশ্চয়।
মানে কি কি ফার্ম ছিল আপনার? কতগুলো মুরগি থাকতো?
আমার 300টা মুরগি ছিল,
কিসের ফার্ম ছিল?
সোনালি দেশি ক্রসিং।
তো ওখানে ফার্মের মধ্যে কেউ থাকতো না, সিকিউরিটি বা কেউ?
না না, আমি 12টা অবধি ছিলাম, রাত্রি 12:30 অবধি।
বাড়ি কোথায় আপনার?
বামুনবাদ।
ওইখানেই তো ফার্ম?
হ্যাঁ, ওইখানেই ফার্ম, বাড়ির পেছনে ফার্ম।
তাহলে বাড়িতে যখন ছিলেন বুঝতে পারেননি যে?
না, রুমের ভিতরে ঢুকে গিয়েছিলাম তো, তাই বুঝে যায়নি অতটা।
কি চাইছেন এখন, কি চাইছেন?
আমি এটা সঠিক বিচার চাই, দোষী শাস্তি পাক।
আপনার নাম?
হাবিবুল খান।
কোন জায়গা?
বামুনবাদ।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।